তো কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করে বলেন, কালকে আপনাদের সামনে বলেছিলাম হযরতে নূহ আলাইহিস সালামের ঘটনা। এই যে রমজান, এই রমজান বরকত, রমজানের এত বড় বরকত, এত বড় বরকত দিয়েছেন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক সময় মানুষদেরকে এই রোজা রাখার, রমজান মাসে ইবাদত করার, রমজান মাসে তাসবিহ পড়ার প্রত্যেকটি কথা মানুষকে উভরাতো এবং বলতো, করো, এটা রমজান মাস। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাসে বড় বরকত রেখেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাসে বড় আপনাদের জন্য বড় ফায়দা রেখেছেন। যারা চাইবে এই মাসকে তোমরা ধরে নাও। হাদিসে পাকের মধ্যে বর্ণিত, রাসূল পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই রমজান মাস চলে আসে, এই রমজান মাসের যখন প্রথম দিন আসে, সেই দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দুই রকমের মখলুক আল্লাহর দরবারে দোয়া করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ওই সকল ব্যক্তিদের জন্য যে সকল ব্যক্তি রোজা রেখেছেন, তারাবির নামাজ পড়েন, আল্লাহ তাবারক ওয়া তাআলার গুণগান করেন, তাদের জন্য ওই দুই মখলুক খোদার দরবারে দোয়া করতে থাকে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দুই মখলুক কি কি যারা মানুষের জন্য, রোজাদার ব্যক্তির জন্য দোয়া করেন? আমার আকা বলেন, শোনো, তাদের মধ্যে প্রথম হলো ওই মখলুক যে সকল ফেরেশতা আল্লাহ তাবারক ওয়া তাআলার এই আরশে আজমকে নিজের কান্ধার উপরে রেখেছেন। যারা যারা নিজের কান্ধার উপরে আরশকে রেখেছেন, সেই সকল ফেরেশতাগুলি খোদার দরবারে দোয়া করেন, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, ওগো আল্লাহ, যে সকল আমার হাবিবের উম্মতগণেরা আল্লাহ গো তোমার জন্য রোজা রাখেন, তোমার জন্য মসজিদে গিয়ে নামাজ পড়েন, আল্লাহ তাদের জন্য তোমার দরবারে দোয়া করি, তাদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ঠিক আছে ফেরেশতা, তোমরা যখন ওই সকল ব্যক্তিদের জন্য দোয়া চাইতেছো, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলাম। আল্লাহ ক্ষমা করে দেয়। যে সকল ব্যক্তি রমজান মাসে রোজা রাখেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আপনাদের জন্য, যারা রোজা রাখে ওদের জন্য ফেরেশতা, এমন ছোট মোটো ফেরেশতা নয়, যে ফেরেশতা আরশে আজমকে নিজের কান্ধায় রেখেছেন, সেই সকল ফেরেশতা খোদার দরবারে আপনার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ রোজাদার ব্যক্তিদেরকে তুমি মাফ করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
তখন দ্বিতীয় নম্বর মখলুকের ক্ষেত্রে আকাকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয় নম্বর মখলুক কি? যারা রোজাদার ব্যক্তিদের জন্য দোয়া করেন। আকায়ে দো জাহা সরকারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সকল ব্যক্তি রমজান মাসে রোজা রাখে, যারা রোজা রেখেছেন তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। একটি মখলুক, এমন মখলুক, আজ যদি আমরা চতুর্দিকে তাকাইয়া দেখি, এই যে পৃথিবী রয়েছে, পৃথিবীর এক ভাগ হলো স্থল এবং তিন ভাগ হলো জল। এক ভাগ স্থলের মধ্যে মানুষ বসবাস করে, মানুষই থাকে, এছাড়া জীবজন্তু পশু পক্ষীও থাকে। কিন্তু তিন ভাগ যে জল রয়েছে, ওই তিন ভাগ জলের মধ্যে মানুষ বসবাস করতে পারে না। সেখানে কোনো গাছ নাই, সেখানে কোনো পাহাড় নয়, সেখানে কোনো পর্বত নয়, শুধুমাত্র জলই জল রয়েছে। আর জলের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন মখলুকাত তৈরি করেছেন যাদেরকে আমরা মাছ বলি। এমন কোন কোন মখলুক রয়েছে যারা জলের মধ্যেই বসবাস করে। আকায়ে দো জাহা বলেন, যখন কোন রমজান মাসে কোন ব্যক্তি রোজা রাখে, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে এই তিন ভাগ জলের মধ্যে যতগুলো মাছ রয়েছে, একটাও মাছ নয়, একটাও জীব নয়, যতগুলো জীব, যতগুলো জলজ প্রাণী ওই জলের মধ্যে বসবাস করে, ওরা সবাই মিলে খোদার দরবারে দোয়া করে, ইয়া রাব্বাল আলামিন, ওগো আল্লাহ, যারা রোজা রেখেছেন আমি তাদের জন্য তোমার দরবারে দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। আপনার জন্য, আমাদের জন্য, যারা আমরা আজ রোজা রেখেছি, রোজা রাখার কারণে আপনাদের জন্য যতগুলো জলজ প্রাণী রয়েছে, জলের মধ্যে যে সকল মাছ বসবাস করে, সেই সকল মাছ আপনার জন্য দোয়া করেন খোদার দরবারে। তাহলে ভাবুন আপনাদের কত বড় মর্তবা শুধু রোজা রাখার কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রোজার ফজিলত এমন রয়েছে, এই জন্য যুবক সবাইকে বলা যাবে যে রমজান মাসে কখনো তোমরা ফিল্ম দেখো না, এই রমজান মাসে গানা শুনো না, রমজান মাসে খারাপ কোনো জিনিস দেখো না, কারণ রমজান মাসের ইজ্জত সম্মান করো। যে সকল ব্যক্তি বা যে সকল যুবক আজ রমজান মাসের ইজ্জত সম্মান করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রমজানকে কাল কিয়ামতের ময়দানে তার জন্য শাফি বলে সেই ব্যক্তির জন্য রমজান শাফাত করে তাকে জান্নাতবাসী করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা ওয়াকিয়া বলছি, নিজের বক্তব্য শেষ করব, যদি সময় হয়ে গেছে। একটা ওয়াকিয়া জাস্ট, সেটা হলো কি, আপনারা বারবার শুনেছেন, একজন অপরধর্মী মানুষ, কি ধর্মী? অপরধর্মী, যে মুসলমান এখনো পর্যন্ত হয়নি, মুসলমান নয়, ইসলাম থেকে খারিজ। আমাদের ইসলামী বাজার বা মুসলমানদের বাজার, যেখানে মুসলমান বেশি বসবাস করেন সেখানে মুসলিমদের বাজার হয় না, সেই বাজারে যায় বেশিরভাগ মুসলমান মানুষই সেখানে থাকেন, আর অন্যান্য ধর্মের মানুষ কম থাকে। এইরকমই একটি বাজার ছিল।
যে বাজারে সমস্ত মুসলমানরা বসবাস করতেন, আর সেই বাজারে সমস্ত মুসলমানরাই বাজার করত।
যে বাজারে সমস্ত মুসলমানরা বসবাস করতেন, বাজারে সমস্ত মুসলমানরাই বাজার করত।
ইতিমধ্যে একজন বেধর্মী, সে মুসলমান ছিল না, ইসলাম থেকে খারিজ ছিল, মুসলিম নয়, বেধর্মী একজন মানুষ নিজের ছোট বাচ্চাকে নিয়ে বাজার করতে গেছে।
ইতিমধ্যে একজন বেধর্মী, সে মুসলমান ছিল না, ইসলাম থেকে খারিজ ছিল, মুসলিম নয়, বেধর্মী একজন মানুষ নিজের ছোট বাচ্চাকে নিয়ে বাজার করতে গেছে।
বাজার করতে যখনই গেলেন, দেখলেন সমস্ত মুসলমান রোজা রেখেছেন।
বাজার করতে যখনই গেলেন, দেখলেন সমস্ত মুসলমান রোজা রেখেছেন।
ইতিমধ্যে তার ছোট বাচ্চা এক জায়গায় কিছু ক্রয় করলো।
ইতিমধ্যে তার ছোট বাচ্চা এক জায়গায় কিছু ক্রয় করলো।
ক্রয় করিবার পর এবার ওই ছোট বাচ্চা খেতে শুরু করে দিল।
ক্রয় করিবার পর এবার ওই ছোট বাচ্চা খেতে শুরু করে দিল।
এবার যখনই খেতে শুরু করলো, করিবার পর তখন তার আব্বা ওকে দুইটি থাপ্পড় মারল।
এবার যখন খেতে শুরু করলো, পর তখন তার আব্বা ওকে দুইটি থাপ্পড় মারল।
যখন তার আব্বা ওই ছোট বাচ্চাকে থাপ্পড় মেরে দেয়, ছোট বাচ্চা কাঁদে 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 আর আব্বাকে বলি, আব্বা আমি তো কোনো দোষ করিনি, আমি কোনো ক্ষতি করিনি, আপনাকে না গালি দিলাম, না কোনো মানুষকে আমি গালি দিয়েছি।
যখন তার আব্বা ওই ছোট থাপ্পড় মেরে দেয়, ছোট বাচ্চা কাঁদে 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 আব্বাকে, আমি তো কোনো দোষ করিনি, আমি কোনো ক্ষতি করিনি, আপনাকে না গালি দিলাম, কোনো মানুষকে আমি গালি দিয়েছি,
ওগো আব্বা, আপনি আমাকে মারলেন কেন?
আপনি আমাকে মারলেন কেন?
তার আব্বা তখন উত্তর দেয়, বেটা তুমি জানো না, এটা হচ্ছে রমজান মাস।
তার আব্বা তখন তুমি জানো না, এটা হচ্ছে রমজান মাস।
এই রমজান মাসে যতগুলো মুসলিম সবাই রোজা রেখেছেন, যতগুলো মুসলিম রয়েছেন সমস্ত মুসলমান রোজা রেখেছেন, তাদের সামনে খাওয়া হলো হারাম, তাদেরা খাবে না, কারণ তারা রমজান মাসে খাদ্য খায় না, শুধু ইফতারি টাইমে খায়।
এই রমজান মাসে যতগুলো রয়েছেন, রেখেছেন, তাদের হারাম, খাবে না, কারণ তারা রমজান মাসে খাদ্য খায় না, শুধু ইফতারি টাইমে খায়, ইফতারি থেকে সেহরি পর্যন্ত তাদের খাওয়ার সময়, আর দিনের বেলা ওদের খাওয়াটা বড় কষ্টকর হয়, নাজায়েজ হয়ে যায়, তারা কেউ খায় না।
ইফতারি থেকে সেহরি পর্যন্ত তাদের খাবার সময়, আর দিনের বেলা ওদের খাওয়াটা বড় কষ্টকর হয়, নাজাইজ হয়ে যায়, তারা কেউ খায় না। কিন্তু বাবুরে, তুই যে সমস্ত মুসলমানদের সামনে খাইতেছিস, এই জন্য আমি তোমাকে মারলাম।
কিন্তু বাবুরে, তুই যে সমস্ত মুসলমানদের সামনে খাইতেছিস, এই জন্য আমি তোমাকে মারলাম।
বাবু, জীবনে কখনো আর রমজান মাসে মুসলমানদের সামনে খাবা না।
বাবু, জীবনে কখনো আর রমজান মাসে মুসলমানদের সামনে
এবার যখনই ছোট বাচ্চা বললেন, যখনই তার বাবা বলল, ছোট বাচ্চা তখন নিজের আব্বাকে বলে, আব্বা আপনি বলছেন রমজান মাস, কিন্তু আপনি তো খান, দিনের বেলা খান, আপনি তো বাড়িতে বসে বসে খান, আপনার তো কোনো কিছু হয় না, কিন্তু আমি খেলাম তো আপনি মেরে দিলেন।
এবার যখন ছোট বাচ্চা বললেন, তার বাবা বলল, ছোট বাচ্চা তখন নিজের আব্বাকে বলে, আব্বা আপনি বলছেন রমজান মাস, কিন্তু আপনি তো খান, দিনের বেলা খান, আপনি তো বাড়িতে বসে বসে খান, আপনার তো কিছু হয় না, কিন্তু আমি খেলাম তো আপনি মেরে দিলেন।
তখন তার আব্বা উত্তর দিলে বলল, বেটারে দেখো আমিও খাই, যেহেতু আমরা তো মুসলমান নয়, এই জন্য আমাদের উপর রোজাও ফরজ নয়।
তার আব্বা উত্তর দিলে বলল, বেটারে দেখো খাই, যেহেতু আমরা তো মুসলমান নয়, এই জন্য আমাদের তো রোজাও ফরজ নয়।
বাবু আমি খাই কিন্তু মুসলমানদের সামনে খাই না, এই রমজান মাসের ইজ্জত সম্মান করি, এই জন্য আমি বাড়িতে প্রবেশ করে খাই, কারো সামনে খাই না।
বাবু খাই কিন্তু মুসলমানদের সামনে খাই না, এই রমজান মাসে ইজ্জত সম্মান করি, এই জন্য আমি বাড়িতে প্রবেশ করে খাই, কারো সামনে
যখনই বললেন, বলিবার পরে দুই বাপ বেটা মিলে বাড়িতে গেল।
যখন পরে দুই বাপ বেটা বাড়িতে গেল, বাড়িতে যাইবার পরে
বাড়িতে যাইবার পরে তারা দুইজনে মিলে কিছুদিন এরকম থাকার পরে হঠাৎ করে লোকটা অসুস্থ বা বিমারি হয়ে পড়ে, তার শরীরে বিমার চলে আসে।
কিছুদিন এরকম থাকার পরে হঠাৎ করে লোকটা অসুস্থ বিমারি হয়ে পড়ে, তার শরীরে বিমার চলে আসে।
বিমার আসিবার পর হঠাৎ করে লোকটা মারা যায়।
বিমার আসিবার পর হঠাৎ করে লোকটা মারা যায়।
মারা যাইবার পরে যেরকম ওর সমাজে যেরকম করার ছিল, মৃত্যুর পরে কেউ জ্বালাতো, কেউ মাটিত, আরো কিছু করতো, সেরকম করে দিলেন।
মারা যাইবার পরে যেরকম সমাজে যেরকম করার ছিল, মৃত্যুর পরে কেউ জ্বালাতো, কেউ মাটিত, আরো কিছু করতো, সেরকম করে দিলেন।
করিবার পর এবার রাত্রিবেলায় একটি বুজরুগ আলিম তাকে স্বপ্নের মধ্যে জান্নাতে ঘুরতে দেখিতেছে।
তারপর এবার রাত্রিবেলায় একটা আলিম তাকে স্বপ্নের মধ্যে জান্নাতে
জান্নাতে ঘুরে অবাক হয়ে গেল। আলিমে দ্বীন তখন জিজ্ঞেস করলেন, বাবু তুমি তো বেধর্মী ছিলে, তুমি জান্নাতে আসলা কি করে, কেমন করে তুমি জান্নাত পেলা, তুমি তো মুসলমান ছিলে না। তখন সে কি উত্তর দিলেন জানেন? সে উত্তর তখন দেয়, দেখো আমি জান্নাত পেয়েছি এই জন্য নয় যে আমি ইমানদার নয়, আমি যখন অসুস্থ হয়ে পড়লাম, সে অসুস্থ হইবার সময় আল্লাহর তরফ থেকে আমার তৌফিক হলো, আমার কানে যেন কেউ বলতে লাগলো, বান্দা তওবা পড়ো, বান্দা কলেমা পড়ো, মুসলমান হয়ে যাও। আমি সেই মৃত্যুর সময় কলেমা পড়ে মুসলমান হয়ে গেছি। তো আমি তখন যখন আসলাম, মৃত্যু হলো, যখন আমি জান্নাতে গেলাম, তখন আমি জিজ্ঞেস করলাম কারণটা কি জান্নাতে আসার, কেন আমাকে তো তৌফিক হলো? তখন উত্তর আসলো, দেখো তোমাকে এই জন্য কলেমা শরীফ নসিব হলো, এই জন্য তুমি জান্নাত পেলা যে তুমি রমজান মাসের ইজ্জত সম্মান করেছো। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন একটা বেধর্মী মানুষ রমজান মাসের ইজ্জত সম্মান করে যখন সে জান্নাতি হতে পারে, তো আমরা তো মুমিন মুসলমান, আমরা মুমিন মুসলমান, আমরা নবীকে ভালোবাসি, রমজান মাসকে ভালোবাসি। এই জন্য কোন মুসলমান যদি এই রমজান মাসকে ভালোবেসে রোজা রাখে আর রমজান মাসে গুনাহ থেকে দূরে থাকে, তো হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা তার বেড়া পার হবে, সে জান্নাতি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাবা বেশি কথা বলবো না, জাস্ট আপনাদের সামনে এতটুকুই বললাম, কিন্তু আজকে আপনারা কথাটা মনে রাখবেন। যুবক ভাই তোমরা মনে রাখবা, মা বোন তোমরা মনে রাখবা, যারা বাড়িতে আসো রমজান মাসে টিভি দেখবা না, রমজান অন্যান্য মাসে তো টিভি দেখা না যাইস, খাস করে আমি এই জন্য বলছি যে রমজান মাসের ইজ্জত সম্মান করতে হবে। রমজান মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলা এক নেকিকে সত্তর গুণ বাড়িয়ে দেয়, আপনি একটা নেকি করবেন, আল্লাহ সেই নেকিকে সত্তর গুণ ভারী করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি রমজান মাসে একটা নেকি করবেন, অন্য হাদিসের ক্ষেত্রে বোঝা যায় যে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা নেকিকে এক লক্ষ নেকির সমতুল্য সওয়াব আতা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসের বড় বরকত আছে আব্বা এবং আম্মারা, আপনারা কেউ এই রমজান মাসে ফিল্ম দেখবেন না, টিভি দেখবেন না, কোনো কার্টুন দেখবেন না, কোনো সিরিয়াল দেখবেন না, আপনারা কোনো গান শুনবেন না। পারলে আপনারা নাত পাক শুনতে পারেন, কিংবা গজল শুনতে পারেন, কিংবা আপনারা জালসা শুনতে পারেন, যদি পারেন তো শুনেন, নচেত আপনারা তাসবিহ হাতে নিন, দিন রাত শুধুমাত্র পহলা কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ুন, দরুদ শরীফ পড়ুন, সুবহানাল্লাহ পড়ুন, আলহামদুলিল্লাহ পড়ুন, আল্লাহু আকবার পড়ুন, যত পড়বেন আল্লাহর হাবিব বলেন এই মাস রহমতের মাস, এই মাস মাগফিরাতের মাস, এই মাস নাজাতু মিনান নারের মাস, জাহান্নাম থেকে আযাদের মাস। এই জন্য যত তুমি ইবাদত করবা তোমার ফল হবে, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা এর কারণে তোমাকে জান্নাত আতা করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের খাস করে এই মোবারকপুর গ্রামবাসীদের, যারা গ্রামবাসী রয়েছে আল্লাহ গো, সকল মা বোন, সকল বাবারা ভাইরা, আল্লাহ গো তাদেরকে তুমি হেদায়েত দান করো, তারা যেন গুনাহ থেকে বাঁচে, খারাপ কাজ থেকে বাঁচে, এই রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করে। আর বেশি বললাম না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মা আলাইনা ইল্লাল।